হাই, দেখো আমরা কোন যাইতাছি, সকল দিকে কুয়াশা আর কুয়াশা, কুয়াশা নাকি আমরা জানি না কি অবস্থা।
মেঘ এগুলা কয় মেঘ।
এগুলা মেঘ। এই দেখো কি অবস্থা চারিদিকে, একটা মানুষজন নাই, খালি আমরা। এই দেখো আবার রয়্যাল বেঙ্গল টাইগার বার হইছে এন্দা। দেখো ভুতুরা জায়গাতে আবার কি সুন্দর সুন্দর ফুল হয়ে রইছে। এই দেখো এর নাম্বার দুই ভাগে কেমন মারামারি লাগছে, সেই মারামারি হচ্ছে, কেরা কারে ফালাইতে রে। দেখো সেই মারামারি। এই দেখো এটা আবার কি গাছ, এই গাছ আবার কি সুন্দর ফল হয়ে রইছে। দেখো এনে আবার কি জানি ফল হইছে, ফুল হইছে, আমরা তো এটা চিনি না, তোমরা যদি চিনা থাকো তাহলে কইও। দেখো আমরা আবার ধীরে ধীরে সেই অন্ধকার ভয়ানক দুর্বিষহ এলাকার মধ্যে প্রবেশ করতেছি। দেখো এন আবার এই ফুলগুলা ঝুলতেছে, আঙ্গুর দিকে এই ফুলগুলা অন্য কালার হয়, কিন্তু এই কালারের ফুল তো আমি আঙ্গুর দিকে দেখি নাই। দেখো কত সুন্দর মাইকেল হয় না একটা ঝুলতেছে, মনে হচ্ছে মাইক বান্ধাই থইছে, অনেক গান বাজবো।
এইবার দেখো আমরা এক প্রাচীন টেম্পেলে আইছি। এন আইয়া আমরা রয়্যাল বেঙ্গল টাইগারের আবার ডাক শুনতাছি। তারপরে আমরা এনতেনে যামু এক উঁচু, বহু উঁচু এক পাহাড়ও। দেখো এন্দা তিশানে উঠতে উঠতে কাহিল হয়ে গেছে।
ইয়া।
এন্দা আবার জিশান রে জিশানের দিদি টাইনা টাইনা তুলতাছে। তারপরে আমরা সবাই বহু কষ্টে এন উঠছি। উঠতে এন্দা খালি চারিদিকে মেঘ আর মেঘ, আর কিছুই তো দেখি না, গাছ আবার একটু বেশি দূরে দেখাও যায় না। পরে এন্দা দেখতে দেখতে পরে এন আবার কেডা জানি কি ডাইকা থুইছি। পরে এনা পতাকা উড়ে, এনে জানি আবার কেডা গাড়ি দাঁড় করাই থুইছি এন উঁচুত। এই জন্য বেড়াটা দেখতে আমরা আইছি, আর কিছুই নাই গা।